আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের যে কালেকশান, কালেকশানগুলো একটু দেখেন। শাহিওয়াল খুবই ভালো মানের, যেটা দেখেই অনুভব করতেছেন যে কত বড় ফ্রেমের একটি গাভী। হয়তো বা পাঁচপান্ন ইঞ্চি হাইট আছে, কিন্তু লম্বায় অনেক বেশি। জাত মানে একটু দেখেন ভালো করে দেখায়, যাতে করে অনুভব করতে পারেন। পাগুলো একবার স্ট্রেট। সাত মাসে প্রেগনেন্ট, ওলান আসতেছে আর কি কেবল। আর আরও একটা কালেকশন হয়েছে যেটা জার্সি ক্রস, এবং এটা অবশ্য দুধে ভালো হবে, ফার্স্ট ক্লাস। কিন্তু ওই গরুটা মানে অন্যরকম একটা গরু, কেবল একটু পানি খাইছে, আসার পর থেকে শুয়েছিল, সারাদিন কষ্ট করছে। তো কারো পছন্দ হলে যোগাযোগ করবেন। এটা দাম দর ব্যাপারে একটু ইঙ্গিত দিয়ে দেই, দুই লক্ষ বিশ হাজার টাকা এটা দাম, ঠিক আছে। পছন্দ যারা করবে তারাই ফোন করবেন, বাকি বেশি দাম দর নিয়ে ঝামেলা করার জন্য কেউ ফোন করবেন না, কারণ এইটা অনেক বড় গরু, ছয় মণের উপরে মাংসের ওজনে আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট লিগালি। যদি প্রয়োজন মনে করেন যে কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম, তাহলে যদি আসা সম্ভব হয় প্লিজ আসবেন, সরাসরি আসে দেখে শুনে নিয়ে যাবেন। আপনিও ঠকবেন না, আমিও মন থেকে খুশি হব, ঠিক আছে। আনকমন শাহিওয়াল এগুলো, আসলে শাহিওয়াল বড় ফ্রেমের যে গরুগুলো, এগুলো খুবই কম পাওয়া যায়। তো আজকেরই কালেকশান করা। তো আপনারা জানেন যে আমি যেটা কালেকশান করি সেইটা সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি যে কি কালেকশান করলাম, সব কিছু আপডেট কিন্তু সরাসরি দেওয়ার চেষ্টা করি। তো এই আর কি, ঠিক আছে। তো আহামরি কোনো কম হবে না, হালকা যদি সম্ভব হয় ডিসকাউন্ট করে দিব। তবে যারা শৌখিন, যারা বড় শাহিওয়াল খুঁজতেছেন যে এটা পাচ্ছেন না, তারাই শুধু কল করবেন, বাকি সবাই প্লিজ ইয়ে করবেন না। আর এই পাশে যেটা, এটাও কালেকশন করা, এটা একবারে স্কিনটা এত মসৃণ, খুবই এক ইয়ে। তো এটা দাঁতছে না অবশ্য, এইটার উলান পালান দেখেন, এটা অবশ্য জার্সি, ঠিক আছে, তবে জার্সি হান্ড্রেড পারসেন্ট না, ক্রস ব্রিড এটা, এটাও কালেকশন করা। এটার উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো। প্লাস হলো গরুটা দেখেন একটু, বাঁটগুলো দেখেন, প্রথম বিয়ান হিসাবে বাঁট দেখেন, এখনও কিন্তু দাঁতছে না, সময় আছে, আনুমানিক এক সপ্তাহ হয়তো সময় নিবে বাচ্চা দেওয়ার জন্য। প্লাস হলো অনেক বড় বডির একটি গরু। তো এটাও আজকেরই কালেকশন করা, যদি কেউ নিতে চান নিতে পারবেন। দুধের ব্যাপারে এটা আসলে প্রথম বিয়ান হিসাবে যদিও হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, তারপরে ওলান পালান দেখে বাটের কোয়ালিটি, জাতমান সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ধারণা যে ছয় সাত কেজি সকালে থাকবে, আর বাকি কিছু বাড়তেও পারে বা কিছু কম হইতেও পারে, ঠিক আছে। আর বাদ বাকি বডি দেখেন, বডি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এখনও যাচ্ছে না। আর বাকি তো দেখা যাবে ইনশাল্লাহ যে কেমন কি রেজাল্ট আসে, এটা বাচ্চা না দিলে তো আর বোঝা যাবে না, তারপরেও আইডিয়ার থেকে বললাম। আর অবশেষে আমাদের গিরু চৌধুরী যেটা, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। আর এই তো আমার শেডের নতুন কালেকশন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন ভিডিওতে। তবে এই গরুটা মানে অন্যরকম একটা পরিবেশ এই গরুটাতে, ঠিক আছে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, আর সুস্থ তো অবশ্যই থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।